আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এরই মধ্যে আমেরিকা ইরানে হামলা করেছে। ইরান প্রতিক্রিয়ায় বলেছে যে খুব ভয়াবহ হবে তাদের প্রত্যাঘাত। আপনারা অবগত রয়েছেন যে ওমানে আমেরিকার ঘাঁটি রয়েছে। সকল প্রবাসী সুস্থ এবং নিরাপদ থাকুক, এটাই হচ্ছে আমাদের কামনা। দেশে টাকা পাঠাবেন, টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠান, এতে করে আপনি লাভবান হন এবং আপনার সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 310 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে ঘোষণা করা হয়েছে, যেটা 326 থেকে 329 টাকা। এই পরিবর্তনটিও আপনি দেখতে পাবেন, অবশ্যই ক্লিয়ার করে নেবেন আপনি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করার পর সঠিক রয়েছে কিনা এবং প্রণোদনার টাকা যুক্ত করা ছাড়া সঠিক রয়েছে কিনা। এছাড়া আরও বিভিন্ন কারণে এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও মাধ্যম। আজ গোল্ড খরিদ করবেন 11 ওমানি রিয়াল দিয়ে 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 18 ওমানি রিয়াল দিয়ে 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 25 ওমানি রিয়াল দিয়ে 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 32 ওমানি রিয়াল দিয়ে 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 37 ওমানি রিয়াল দিয়ে 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 39 ওমানি রিয়াল দিয়ে 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 42 ওমানি রিয়াল দিয়ে 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।